পাত্রীর স্থায়ী এলাকা সিলেট। পাত্রী বড় হয়েছেন সিলেটে। আমাদের আজকের পাত্রী অবিবাহিত, বয়স আঠারো বছর। যে কোনো গায়ের রঙের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মৌ আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। তবে আজকের প্রতিবেদনটি তাদের জন্য যারা সিলেট জেলার পাত্রী খুঁজছেন, কারণ আমাদের আজকের পাত্রী সিলেট জেলার। চলুন জেনে নিই পাত্রীর সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two three one zero double eight. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two three one zero double eight. পাত্রীর নাম রুহি আক্তার। পাত্রীর ডাক নাম রুহি। পাত্রীর বয়স আঠারো বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসি পাস। পাত্রীর বর্তমান এলাকা সিলেট বিয়ানীবাজার। পাত্রীর রক্তের গ্রুপ ও নেগেটিভ। পাত্রীর গায়ের রং শ্যামলা। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক থ্রি পিস। পাত্রীর পছন্দের খাবার বাঙালি খাবার। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই এক বোন রয়েছেন, সকলেই অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা সিলেট। পাত্রী বড় হয়েছেন সিলেটে এবং বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। আমাদের আজকের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, এবার জানবো আমাদের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে নম্র ভদ্র হতে হবে এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স বাইশ থেকে পঁচিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পেশার ক্ষেত্রে চাকরিজীবী হলে ভালো হয়, তবে যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে সিলেট জেলার পাত্র হলে ভালো হয়। আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে পাত্রীর সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করে ফ্রিতে রেজিস্ট্রেশন করে পাত্রীর কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যারা জেলা ভিত্তিক পাত্রী খুঁজছেন তারা কিন্তু আমাদের matrimonial অ্যাপসের মাধ্যমে জেলা সার্চ করে আপনার কাঙ্ক্ষিত জেলার পাত্রীদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ছিল এ পর্যন্ত, আবারও দেখা হবে আরো কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।